চাচ্চু দু হাজার ছয়ে সাদাত হোসেন বাদশাহ এবং আনোয়ার হোসেন আফজাল নিবেদিত, মনোয়ার হোসেন ডিপজলের প্রযোজিত, আমি বনি কথাচিত্র পরিবেশিত এবং মনোয়ার হোসেন ডিপজলের কাহিনীতে, এফ আই মানিকের পরিচালনা, আলম খানের সঙ্গীতে, আরমানের বিশ্ব বিশেষ দৃশ্য পরিচালনায় এবং সিনেমাটা অভিনয় করে Shakib Khan, অপু বিশ্বাস, অরুণা বিশ্বাস, দোয়েল, আলিরাজ, খলিল, সুজাত, তাছাড়া মিশা সওদাগর, ডন, ইলিয়াস কুবরা, আমির, আদিল, আফজাল শরীফ, তারপর রতন, এছাড়া ডিপজল সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা সিনেমাটা অভিনয় করে থাকে। এবং দু হাজার ছয়ের এক নম্বর ব্যবসা সফল মুভি হলো এই চাচ্চু মুভিটা। সিনেমাটা শুরু হয় ডিপ মানে রতন আফজাল শরীফ এক জায়গায় রয়েছে, একজনের সবাই মাল তুলছে, তখন বলছে উস্তাদ কখন আসবে, তখন গাড়ি চাইলে একজন আসছে, পরবর্তীতে বলছে বুড়া ভয়তে পাচ্ছে কিরা, পরবর্তী দেখে ডিপজল, ও সব পার করে পুলিশ পুলিশ আসে, তখন ওরা চলে যায়। তখনই এদিকে ও চলে আসে আদিলের কাছে। আদিল ওর গেট আপ গুলো ভালো, তো কথাবার্তা বলছে, বলার পর ওর বলছে আমি রাজা, ওর নাম থাকে রাজা ডিপজলের। ও এক লাথিতেই ও তেড়ে দেয়, যে ওর সাথে খারাপ ব্যবহার হয়। ওদিকে ও বাড়ি চলে এসে ওর বউ ওর সাথে খাতে চায় না কেন, দুই নম্বরই করে সন্ত্রাস করে। এদিকে ফুলো মির্জা মানে আছে মিশা সওদাগর, সে মানুষের কাছে ভোট চাচ্ছে। এদিকে ও মানুষের কাছে বলছে দানব দানব, মানে ওর একটা সংলাপ আছে। এইভাবে ওর ওর কথা বলে। তো একজন লোক ওই ভরা মঞ্জুসে এসে বলছে যে আপনার একজন আমার মেয়েকে ধর্ষণ করেছে, বলছে কিরা নাম বলো, তো বলছে আপনার ভাই ফুলু মির্জা, এরম বলছে। নাম বললে ডনের নাম বললে, বলার পর বলছে তাকে আমি শেষ করে দেবো, এরম ভাই বলছে। পরে ডিপজল এসে ওদের বললে, বলার পরে ওদের মারামারি করে ও চলে গেছে। তারপরে ওর বসে বর কথা ফথা শুনে ভালো হয়ে গেছে। ওই যে টাকা পয়সা দুই নম্বরই করে নিত, ওই টাকাগুলো গরিব মানুষের কাছে দিয়েছে, একটা হোটেল দিয়েছে। পরবর্তীতে ওদিকে দিঘি, যে এই ছবির নাম দিঘির নামটাই করায়নি, দিঘি, দিঘির বাপ মা চরিত্র অভিনয় করে আলিরাজ এবং দোয়েল চাচুর অভিনয় করে আছে Shakib Khan এবং খলিল থাকে দাদা দাদি। তা খলিল, আলিরাজ আর Shakib Khan তারা দুই ভাই, আলিরাজ আর সাকিব এবং খলিলের ছেলে চরিত্র, দু সবাই পুলিশ চরিত্র অভিনয় করে। এখানে কাজ হয়ে গেছে।
যেটা বিষয়, দিঘি সে ছোট কাজ, সে ছোট, সবাই ওর সাথে ভালো ব্যবহার ফ্যাবহার করে না, ভালো খেলা ফেলা নেয় না। ওদিকে একটা কাজ হয়ে গেছে, ওই ও হোটেল দিয়েছে, এখন একটা গরিব মানুষের খাতে গিয়ে পরে বাড়ি আইছে, বাড়ি এসে ওর বউর সাথে কথাবার্তা বলছে, তখন মিলমিশ হয়ে গেছে। তখন বলছে যে বস্তিতে লোক এসে এসে কাশেম চাচাকে মারছে। তারপর ডিপ জল গিয়ে সবাই মারামারি করেছে ভিলেনদের সাথে, করে কিরা কাশেমকে কাশেমকে মেরে দিয়েছে। মেরে দিয়ে সবাই বলছে যে ওই ডিপ জলের নাম করছে, বলছে রাজা মিয়া মেরে দিয়েছে। তখন পুলিশে এসে ও ধরে নিয়ে চলে গিয়েছে। তখন ও খুব বলে যে আমি খুন করিনি স্যার, আমি খুন করিনি। তখন পুলিশে মানে পুলিশে মানে না, তখন আলিরাজ ওর হুমকি দিয়েছে। এবার নানান তান করছে, করে ওর কাঠগড়ায় দাঁড় করিয়েছে, করে ওর বলেছে তুমি খুন করেছে। এভাবে মিথ্যা সাক্ষী দিয়ে ওর জেলে পেটে দিয়েছে। এটা আরে মিশা সওদাগরের কাজ। তখন ও ওর মেয়ে আছে, মেয়ে আছে, ওর বউ আছে, খুব কান্নাকাটি করছে, কিন্তু আলিরাজটা ওর মেনে নিতে চায় না। এইভাবে গল্পটা আগাতে থাকে। ওদিকে Shakib Khan আর অপু বিশ্বাস, অপু বিশ্বাস Shakib Khan কে ভালোবাসে, ভিলেনরা তাড়া করিয়েছে, Shakib Khan কে বেইছেছে, অনেক কিছু করার পরে Shakib Khan এর সাথে প্রেম হয়ে গেছে। তখন একটা গান আছে, এই সিনেমার যে কয়টা গান ছিল ব্যবসা সফল এবং দুরন্ত গানগুলো ছিল। তোর সাথে প্রেম হয়ে এক একটা ওরা একটা জায়গায় গিয়েছে, তখন ভিলেনরা ওই যে তাড়া করে দিল, তখন ও দেখে ফেলে বলছে না টাকা না, তোমরা চলে যাও, বিপ্লব দেখলে বলো তোমাদের মেরে ফেলবে, তারপরে আমাদের ভালোবাসা হবে না। পরবর্তীতে Shakib Khan দেখে ওর অনেক কথা বলার পরে ও চলে আসে, কান্নাকাটি করে। একদিন ও গলায় দড়ি দিকে Shakib Khan কে ফোন করেছে, যে বলেছে আমি তোমাকে ভালোবাসি। ও এসে দেখছে তুমি গলায় দড়ি দাও কোনো সমস্যা নেই। ওদিকে ডন পাশের তে একদম ওরা চালাক চালাক করছিল, পরবর্তী ডন গিয়ে এমন করিয়েছে যে মরে যায়। Shakib Khan ওদের সাথে মারামারি করে ওর বেইছেছে, বেইছে এনে রেখে দিয়েছে, ওদের প্রেম হয়ে যায়। ওদিকে ডিপজল ওই যে কারাগার ছিল, ওর বউ আর মেয়েকে মেরে ফেলে, মানে বেজ্জতি করতে গিয়েছিল তখন মেরে ফেলে, মেরে মেরে মরে যায়। ওদিকে লোকজন এইসব বাড়ি ঘাড়ি ওর সব কিছু ভেঙে ফেলে আছে ম্যাচটা দিয়ে। এইভাবে গল্পটা আগাতে থাকে। তখনই ও বউটা মরে যায়, মেয়েটা মরে যায়। ডিপজল কারাগারতে এসে দেখে এই অবস্থা। তারপরে কবর ফবর দিয়ে একটা গান হয় অ্যান্ড্রু কিশোর গলায় কারাগারে। ওই গানটা হওয়ার পরেই ও কারাগার থেকে চলে আসে। চলে এসে ওই যে দিঘি, ও একবার দাদুর কাছে যাচ্ছে, একবার মার কাছে, একবার দাদির কাছে, একবার চাচুর কাছে, কে ওকে ভালোবাসে। পরবর্তী ডিপজল ও নিয়ে গিয়ে বাড়ি রেখে দিয়েছে। আর ওই ও ওরা খোঁজাখুঁজি করছে। তখনই ডিপজল ফোন দিয়েছে, আমার সেঞ্চনা রাজা মিয়া তো আমার মেয়েটাকে তোরা আছে খুন করেছে মিথ্যা অপবাদ দিয়ে। এইভাবে অনেক কিছু বলার পরে আলিরাজকে ফিরে দেন, বলছে আমার মেয়েটাকে তুমি ফিরে দাও। এভাবে এক দুই দিন পাঁচ দিন যেতে থাকছে, ও শুধু কল দিচ্ছে। ওদিকে দিঘিকে বাড়ি রেখে দিয়েছে, খেলাধুলা করছে, খাতি দিচ্ছে না। একবার বলছে আমি তোমার মেয়ে হলে এমনভাবে করতে পারে চাচ্চু, এইভাবে মেয়ে বা যাই বলছে, বলার পরে বলছে যে আচ্ছা তুমি থাকো। তারপরে খাওয়া দাওয়া করছে, ওকে রাখছে, ওকে খেলাধুলা করাচ্ছে, সব কিছু করাচ্ছে। ওদিকে ডিপ জল গিয়েছে মিশা সওদাগরকে মারতে, মেরিয়ে এসে আবার Shakib Khan তাড়া করেছে, অপু বিশ্বাস গাড়িতে ধরে আছে Shakib Khan কে রেখেছে। এইভাবে গল্পটা আগাতে থাকে। তখনও ডিপজল আবার ফোন দিয়েছে, আমার চিনতে পারছো আমি রাজা মিয়া। বলছে কত টাকা আমার, বলছে আগে কান্না আসছে, আমার মেয়েটা যখন আরাম করছিল তুমি তখন শুনতে পাওনি। এভাবে অনেকদিন করার পরে লাস্টে গিয়ে এক বাড়ি মানে ওই Shakib Khan অপু বিশ্বাস বলে তোমার দিয়ে আমি ধরে দেবো। তারপর তো ও একদিন ভিলেনদের মানে মারামারি করে ডিপজল বেঁচে দিয়েছে, দেওয়ার পরে ওদের বাসায় চলে গেছে। একদিন পুলিশটা তাড়া করে মানে ডিপজলে তাড়া করতে মানে গাড়িতে ধরতে এলো, ওই যে মারামারি করছিল, তখন দিকে এসে বেঁচেছে, তখন ওর গুলি করে দিয়েছে ভিলেনরা মানে ডনরা। তখন ওই ও গুলি লাগে। তার পরবর্তীতেও একদিন ডাক্তার নিয়ে আসে সুব্রত অপু বিশ্বাসের বাপ, তারপরে ধরে নিয়েছে, এখানে ওর ট্রিটমেন্ট করে, পরে ও ও দুই নম্বর করে মানে ও ধরাতে চাইলো। তখন ভিলেনরা অপু বিশ্বাসের বাড়ি গিয়ে ওর ওরা বেজ্জতি করছিল, ডিপজলকে বেইসে দিয়ে সিনেমাটা বলে আমি আপনার উপরে খুব আমরা ধরাতে চাইলাম কিন্তু আপনি আমার বেইসে, এইভাবে বলার পরে একদিন ওদের বাড়িতে পুলিশ চলে গিয়েছে, ওরা দুজন খেলা করছিল, দিঘির কাছে গিয়েছে, পরবর্তী ডিপজলে ধরে নিয়ে গিয়ে কারাগারে নিয়ে যায়, কারাগারে নিয়ে গিয়ে আদালতে যায়, আদালতে গিয়ে সব কথাবার্তা বলার পরে তখন দিয়ে বলে দিঘিমা তুমি বলো, তুমি কথা বলে এটা তোমার সাথে খারাপ ব্যবহার করেছে মানে না করবার, বলছে না আমার সাথে ভালো ব্যবহার করেছে, আমার দাদা দিদারা চাচুরা আমার কেউ ভালোবাসে, এ আমাকে ভালোবাসে, সব নানান তার করার পর ওর কিন্তু মিশা সওদাগর এই সকলে বোমা ফুমা মেরে মারামারি করে লাস্টে গিয়ে সবাই সবাই ধরে দেয়, এদিকে ডিপজলের গুলি লাগে, তারপর তো হাসপাতালে যায় এবং গিয়ে অনেক কিছু চেষ্টার পরে বেঁচে যায় এবং সবাই একসাথে হয়ে যায়। তার টোটাল কাহিনীটা দেখলে বুঝতে পারবেন ডিপজলের অভিনীত এবং দু হাজার ছয়ের একটা অসাধারণ ব্যবসা সফল, এক নম্বরের ব্যবসা সফল মুভিতে কাহিনী কি নেই। ডিপজল সে একটা খারাপ মানুষ ছিল, ভালো মানুষ সেজেছে, সন্ত্রাসীদের জন্য সে আবার পুলিশি কারাগারে চলে গেছে, কিন্তু অনেক কিছু করার পরেও মিথ্যা মামলা থেকে সে বাঁচতে চায় না পুলিশের কাছ থেকে। বউটা মারা গেছে, ওদিকে যাদের জন্য পুলিশের জন্য হয়েছে সেই পুলিশদেরই ধরে নিয়ে গেছে। মানে টোটাল কাহিনীটা দেখলে আপনার চোখে পানি আসবে চাচ্চু মুভিটা। এই মুভিটা সিডি চয়েস মুভি ধামাকা ইউটিউব চ্যানেলে আছে, যদি কারো ভালো লেগে থাকে একটা বার হলেও মুভিটা দেখে আসতে পারেন। আলম খানের সঙ্গীত, এই সিনেমার গানগুলো অসাধারণ, মুভির মেকিং, সিনেমার লোকেশন, সিনেমার অভিনয়, মানে টোটাল কাস্টিংটা দেখলে বুঝতে পারবেন যে সত্যি একটা ডিপজলের কাহিনীতে তার প্রযোজিত অসাধারণ গল্পের মুভি। একদম ভিলেন বাদে ভিলেন বাদে নায়ক হিসাবে একটা অসাধারণ দিঘি আর ডিপজলেরই কাহিনী। আর Shakib Khan অপু বিশ্বাসের প্রেম বা যারাই অভিনেতা অভিনেত্রী যারাই অভিনয় করেছে অসাধারণ। এফ আই মানিকের পরিচালনায় তার মেকিংয়ে অসাধারণ এবং ছয়ের এক নম্বর ব্যবসা সফল মুভি এবং বলা যায় যে একটা আউটস্ট্যান্ডিং মুভি হলো এই চাচ্চু মুভি। তো অবশ্যই বলবো কারো যদি ভালো লাগে দেখে আসতে পারেন এবং নতুন হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে।